আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে পবিত্র কোরআনুল কারিমের সূরাতুল বাকারার 10 নম্বর ক্লাস নিয়ে হাজির হয়েছি। আজকের 10 নম্বর ক্লাসে আমরা শিখব সূরাতুল বাকারার 32 নম্বর আয়াত থেকে। আসুন শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। কফ আলিফ জবর ক, মদের হরফ এক আলিফ, লাম ওয়াও পেশ লু, এটা মদের হরফ এক আলিফ, ক লু সিন বা পেশ সুব, হা খারা জবর হা, মদের হরকত এক আলিফ, নুন জবর না, কাফ জবর কা, সুবহানাকা, লাম আলিফ জবর লা, মদের হরফ এক আলিফ, আইন লাম জের ইল, মিম জবর মা, লা ইলমা, লাম জবর লা, নুন আলিফ জবর না, লানা, এই যে বাঁকা চিকন চিহ্ন, মধ্যে মুনফাসিল তিন আলিফ টানতে হবে, লানা। হামজা লাম জের ইল, লাম আলিফ জবর লা, ইল্লা, মিম আলিফ জবর মা, মা, আইন লাম জবর আল, লাম মিম জবর লাম, আল্লাম, তা জবর তা, নুন আলিফ জবর না, আল্লাম তানা। হামজা নুন জের ইন, নুন জবর না, ওয়াজিব গুন্না, কাফ জবর কা, ইন্নাকা, হামজা নুন জবর আ ইকফা, তা লাম জবর তাল, আ তাল, আইন জবর আ, লাম ইয়া জের লি, আলি, মিম লাম পেশ মুল, আলিমুল, হা জবর হা, কাফ ইয়া জের কি, মিম পেশ মু, হাকিম, মধ্যে আরজি তিন আলিফ। তাহলে এখন এই পুরো আয়াতটি হলো قالوا سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم। এরপরে দেখেন কফ আলিফ জবর ক, মদের হরফ, লাম জবর লা, ক লা, ইয়া খারা জবর ইয়া, মদের হরকত, হামজা খারা জবর আ, মদের হরকত, এই যে এটা মধ্যে মুনফাসিল তিন আলিফ, এটা এক আলিফ, ইয়া আ দাল জবর দা, মিম পেশ মু, আদামু, হামজা মিম জবর আম, এটা ইকলাব। এই যে দেখেন নুন সাকিনের বামে বা আসছে, নুন সাকিনের বামে যদি বা আসে তাহলে এই নুন সাকিনকে উপরে দেখেন মিম দেখা যাচ্ছে, মিম দ্বারা পরিবর্তন করে পড়তে হয়, এই নুনের আর উচ্চারণ হবে না, এই নুন সাকিনটা মিম হয়ে যাবে। আম বাজের বি, হামজা পেশ বা হামজাদের বি, আম বি, হামিম পেশ হুম, আম বি হুম, বাজের বি, হামজা সিন জবর আস, বি আস, মিম আলিফ জবর মা, মধ্যে মুত্তাসিল চার আলিফ, হামজাদের ই, হামিম জের হিম, বি আসমা ইহিম, ফা জবর ফা, লাম মিম জবর লাম, মিম আলিফ জবর মা, মধ্যে মুনফাসিল তিন আলিফ, ফালাম মা, আর এখানে আবার অজীব গুন্না হবে কারণ মিমের উপরে তাসদিদ।
হামজা মিম জবর আম, ইকলাব বা, বা জবর বা, আম বা, হামজা জবর আ, আম বা আ, হামিম পেশ হোম, আম বা আ হোম, বাজের বি, হামজা সিন জবর আস, মিম আলিফ জবর মা, মদ্দে মুত্তাসিল চার আলিফ, হামজা জের ই, হামিম জের হিম, বি আসমা ইহিম। কফ আলিফ জবর ক, মদের হরফ এক আলিফ, লাম জবর লা, কলা, হামজা জবর আ, লাম মিম জবর লাম, আলাম, হামজা জবর আ, কফ লাম পেশ কুল, আকুল, লাম জবর লা, কাপ মিম পেশ কুম, আকুল লাকুম, হামজা নুন জের ইন, অজীব গুন্না, নুন ইয়ে জের নি, মধ্যে মুনফাসিল তিন আলিফ, ইন নি, হামজা আইন জবর আ, লাম জবর লা, মিম পেশ মু, আলামু। গয়নে জবর গয়, লিনের হরফ, বা সিন জবর বাস, গই বাস, সিন জবর সা, মিম খারা জবর মা, মদের হরকত, অ খারা জবর অ, মদের হরকত, সেমা ওয়া তাজের তি, ও লাম জবর ওয়াল, হামজা র জবর আর, দচ্চের দি, ওয়াল আরদি, ওয়া হামজা আইন জবর আ, ওয়া আ, লাম জবর লা, মিম পেশ মু, ওয়া আ'লামু, মিম আলিফ জবর মা, মদের হরফ এক আলিফ, তাবা পেশ তুব, দালো পেশ দু, মদের হরফ এক আলিফ, নুন জবর না, মা তুব দু না, ও জবর অ, মিম আলিফ জবর মা, মদের হরফ, ওয়ামা কাপ নুন পেশ কৌ, ইকফা তামিম পেশ তুম, কৌ তুম, তা কাপ জবর তাক, তা পেশ তু, মিমো পেশ মু, মদের হরফ এক আলিফ, নুন জবর না, তাক তুমুনা, অক্ফ করলে তিন আলিফ, মধ্যে আরসি। এখন দেখেন পুরো আয়াত।
قال يا آدم أنبئهم بأسمائهم فلما أنبأهم بأسمائهم قال ألم أقل لكم إني أعلم غيب السماوات والأرض وأعلم ما تبدون وما كنتم تكتمون।
এরপরে দেখেন অ জবর অ, হামজা জাল জের ইদ, ওয়া ইদ, কপলাম পেশ কুল, নুন আলিফ জবর না, মদের হরফ এক আলিফ, ওয়া ইদ কুল না, লাম লাম জের লিল, মিম জবর মা, লাম খারা জবর লা, মধ্যে মুত্তাসিল চার আলিফ, হামজা জের ই, কাব জবর কা, তাসিন জের তিস, লিল মালাইকাতিস, জিম পেশ জু, দাল ও পেশ দু, তিস জুদু, লাম জের লি, হামজা খারা জবর আ, দাল জবর দা, মিম জবর মা, এই যে হামজা খারা জবর আ, মদের হরকত, লি আ দা মা, ফা জবর ফা, সিন জবর সা, দাল জবর দা, জিম জবর জা, দাল ও পেশ দু, মধ্যে মুনফাসিল তিন আলিফ, ফা সেজে দু, হামজা লাম জের ইল, লাম আলিফ জবর লা, মধ্যে মুনফাসিল ইল্লা, হামজা বা জের ইব, লাম ইয়ে জের লি, সিন জবর সা, ইবলিসা। তাহলে
وإذ قلنا للملائكة ইসজুদু লিআদামা ফাসাজাদু ইল্লা ইবলিস।
এটাও মদ্দে আরজি তিন আলিফ। এরপরে হামজা জবর আ, বা খারা জবর বা, মদের হরকত এক আলিফ। আবা, ওয়াও সিন জবর ওয়াস, তা কাফ জবর তাক, ওয়াস তাক, বা জবর বা, র জবর র, ওয়াস তাক বা র, ও জবর ওয়া, কাফ আলিফ জবর কা, মদের হরফ এক আলিফ, নুন জবর না, ওয়াকা না, মিম জের মি, নুন লাম জবর নাল, মিনাল, কাফ খারা জবর কা, মদের হরকত, ফা জের ফি, র ইয়া জের রি, মদের হরফ, নুন জবর না, কাফিরিনা, ওয়াকফ করলে মদ্দে আরজি তিন আলিফ।
أبى واستكبر وكان من الكافرين.
সাদাকাল্লাহুল আজিম। সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওটি ছিল এ পর্যন্তই, কারণ ভিডিওটা খুব একটা লম্বা করব না। প্রতিদিন তিনটা করে আয়াত একটা ক্লাসে সংযুক্ত করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই like, comment, share করবেন, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর হ্যাঁ, আমি এভাবে পুরো 30 পারা কোরআন আমার চ্যানেলে আপলোড দিব ইনশাআল্লাহ, আল্লাহ পাক যদি তৌফিক দান করেন। তো সবাইকে আমার আগামী পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফিজ।